নমস্কার সবাইকে। আমার সমস্ত অফলাইন ও অনলাইন ছাত্রছাত্রীদের অনেক ধন্যবাদ, তারা বিভিন্নভাবে আমায় এই উৎসাহিত করছো। এখানে দেখো ক্লাস সিক্সের যে সামার প্রজেক্টটা ছিল সেটার ফ্রন্ট পেজ এরকম হয়েছে, সামনের পেজটা করেছে সিক্সের একজন মেয়ে। এখানে স্কুলের নাম লিখেছে নয়াবাসান জনকল্যাণ বালিকা বিদ্যাপীঠ, এইচএস, সেশন দিয়েছে 2024 থেকে 2025, সাবজেক্ট আছে হিস্ট্রি। এবার দেখো এখানে সাবমিটেড বাই বলেছে যে ওর নাম সিলেবাসকে ও লিখেছে। এবার এখানে তারপরে একটা ছোট বক্সে লিখেছে যে নাম আছে সিলেবাসকে এবং তোমার ক্লাস 6 আছে, রোল নাম্বার 5 আছে। এইভাবে সে কিন্তু আবারও এখানে লিখেছে। দেখো এরপর যে প্রজেক্টটা তৈরি করেছে সামার প্রজেক্ট, ইতিহাস, বিষয়বস্তু ছিল গৌতম বুদ্ধ। এখানে আমি পেজটাকে বড় করছি, তোমরা যারা এখান থেকে হেল্প নিয়ে লিখবে তোমরা কিন্তু এটাকে স্টপ করে লিখতে পারবে। গৌতম বুদ্ধ সম্পর্কে কিন্তু এখানে লিখেছে। হ্যাঁ, তোমরা এই ভিডিওটাকে স্টপ করে এইখান থেকে দেখে দেখে লিখতে পারো। এই প্রজেক্টটা এতটা বড় হয়নি, সবগুলো লিখলেও 3 পৃষ্ঠা মতো হতে পারে। এটা স্টপ করে লিখবে, আমি আর পড়ছি না। তারপর দেখো এটা লেখা শেষে সে আর একটু সুন্দর করে পেজটা করেছিল। এখানে গৌতম বুদ্ধের একটা ছবি দিয়েছিল। এবার এখানে ছবি দেওয়া আছে। ছবি দেওয়ার পর গৌতম বুদ্ধ প্রসঙ্গে লিখেছেন, ও লিখেছে মেয়েটা, গৌতম বুদ্ধ ভগবান বুদ্ধের বিভিন্ন নাম ছিল, যেমন ধরো সিদ্ধার্থ, তারপর গৌতম, সিদ্ধার্থ, শাক্যমুনি, তারপরে তোমার শাক্য সিংহ, এগুলো বিভিন্ন নাম। তারপরে ছিল জন্ম, কোথায় জন্ম হয়েছে, জন্ম কত সালে হয়েছে এটা লিখেছে। তারপরে মৃত্যু লিখেছে, 80 বছর পর্যন্ত তিনি বেঁচে ছিলেন, এটা লিখেছে। তারপরে দাম্পত্য সঙ্গী যশোধরা, এটা তো জানো সবাই লিখেছে। তার সন্তান ছিল। তারপরে পিতামাতা সম্পর্কে লিখেছে, পিতামাতার নাম লিখেছে। তারপরে যে জন্য সে পরিচিত ছিল, বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠা করেছিল, এটা সে লিখেছে। অন্য নাম সিদ্ধার্থ গৌতম, সেখানেও এটা তো আগেও একটা পয়েন্টস করে লেখা হয়েছিল, মানে ও আমার দুবার লেখা হয়ে গেছে এটা, শাক্যমুনি বুদ্ধ, শাক্য সিংহ। তারপরে ঊর্ধ্বতন পদ, এটা একটা পয়েন্টস করেছে। তারপরে উত্তরসূরি মৈত্রেয় বুদ্ধ এটা লিখেছে, কৃতজ্ঞতা স্বীকার এ লিখেছে। তারপরে ওদের প্রজেক্টটা এইভাবে করতেও বলেছিল স্কুল থেকে যে শিক্ষক শিক্ষিকার স্বাক্ষর হবে একদিকে এবং ছাত্রছাত্রীদের স্বাক্ষর, তার সাথে কিন্তু ডেটটা দিতে হতো। আমি এখানে ডেটটা দিইনি, এইটা সে প্রজেক্ট করেছে। এবার দেখো এটাকে যদি আমি পুরো পেজগুলো দেখাই তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে কেমন হয়েছে প্রজেক্টটা। এরকম তিনটা পেজ হয়েছে। তিনটা পেজের মধ্যে আবার ফ্রন্ট পেজটা করেছে। ফ্রন্ট পেজটা এইভাবে একটা সুন্দর পেজ হয়েছে। এটা তোমরা বের করতে পারো কোনো কম্পিউটার সেন্টার থেকে গিয়ে। আর একটা এরকম পরের একটা পেজ, দ্বিতীয় পেজটা কিন্তু এরকম হয়েছে। তারপরে দেখো তৃতীয় পেজটা হয়েছে এই রকম, বুদ্ধ ছবি আছে, ভগবান বুদ্ধের ছবি দিয়েছে উপরে, তারপরে ভগবান বুদ্ধের সম্পর্কে কিছু লিখেছে। তারপর দেখো এই 3 নম্বর পেজটাতে কিন্তু সে কৃতজ্ঞতা স্বীকার এবং শিক্ষক শিক্ষিকার স্বাক্ষর এবং ছাত্রছাত্রীদের স্বাক্ষর বলে একটা পয়েন্টস বানিয়েছে। এইভাবে কিন্তু তোমরা প্রজেক্টটা তৈরি করতে পারো, আর এটাকে তোমরা স্টপ করেও লিখতে পারো। আবারও ধন্যবাদ সবাইকে সমগ্র ভিডিওটা মানে সমস্ত ভিডিওটা দেখার জন্য। ধন্যবাদ।